मम्मी मम्मी क्या खा रही हो? मुझे भी दो ना।
मैं लॉलीपॉप खा रही हूँ। ये ले बेटा।
एक और दे दो।
ये ले बेटा।
और एक दे दो।
मैं खाऊंगी नहीं क्या, सब तुमको दे देता हूँ। এই সাইনাজ, এই নে কলা আর লেবুটা খেয়ে নে, ঠিক আছে?
কি? ঠিক আছে।
আমি যাই।
খুব মিষ্টি।
রোজা তো রেখেছি, প্রচুর খিদা লাগছে, সন্ধ্যায় কি দিয়ে ইফতার করবো? যাই, ওই মেয়েটা কি খাচ্ছে আমি একটু চাই, যদি দেয় আমি সন্ধ্যায় ইফতার করবো। তুমি কি খাচ্ছ গো? একটু দাও না, আমি সন্ধ্যায় ইফতার করবো, আমাদের বাড়িতে কিছু নেই, তাই একটু চাইতে এসেছি, একটু দাও।
না দেবো না, যাও ওখান থেকে, যত গরিব কোথাকারে চাইতে চলে এসেছে, যাও।
কি তুমি দিলে না? আমি রোজা রেখেছি, সন্ধ্যায় ইফতার করবো বলছিলাম। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
গরিব কথা।
এই সাইনাজ, তুই কার সঙ্গে কথা বলছিস?
কি? দেখো না, আমি এই খাচ্ছি, ওই গরিব মেয়েটা চাইতে চলে এসেছে, আমি রোজা খুলবো, কিছু দাও না গো আমি।
এই সাইনাজ, তুই তাড়িয়ে দিয়েছিস?
হ্যাঁ।
হাই বাবা, এ কি করলি? রোজা মাসে দান ধ্যান করতে হয়, যা যা ডেকে আন।
ঠিক আছে মা, ডেকে আনছি। ও কাকিমা, ও কাকিমা, দাঁড়াও, আমার মা তোমাকে কিছু খাবার দেবে।
কি, আমাকে তোমার মা খাবার দেবে? ঠিক আছে, এই নাও। আমার মানে এতে অনেক রকমের ফল আছে, দেখো আঙুর আর লেবু আর দেখো কলা আছে, এগুলো খেয়ে নিবে। আমার মেয়ে ভুল করে বলে দিয়েছে, ওকে ক্ষমা করে দিও, ঠিক আছে? ঠিক আছে, আমি দোয়া করি তোমার মেয়েকেও ক্ষমা করে দিয়েছি, আর আল্লাহ তোমাদেরকে এই রোজা মাসে ভালো রাখুক। যাই, ভালো থাকো, টাটা।
মা তুমি দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
ঠিক, এ আল্লাহ আমাকে ক্ষমা করে দিও, আমি এই গরিব মেয়েটাকে যা বলেছি।
এই সাইনাজ, কি করছিস?
কি হবে? এটা ডান্স করছি।
ডান্স করছিস? এই দেখ, তোর জন্য তিনটে ললিপপ এনেছি, তিনটে ললিপপ।
ওয়াও, ললিপপ! আমি এইটা নিই আগে।
কোনটা নিবি আগে নে। ঠিক আছে, নিয়ে নে।
এ মা, এটা তো লেবু, তুমি আমাকে ঠকালে।
আরে কান্নার কি আছে, আরো তো দুটো আছে।
ঠিক আছে, এইটা নি।
হ্যাঁ, নিয়ে নে।
খা। এ মা, এটা তো আঙুর, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না বন্ধ কর, এই তো একটা আছে।
না, আমি নেব না।
আরে নে, এই দেখ,
ঠিক আছে। ওয়াও, ইয়ে ললিপপ, ইয়ে ইয়ে, খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি? সাইনাজ, এই নে, এই ফলটা খেয়ে নে।
হ্যাঁ, তুমি এই বল নিয়ে এসে বলছো ফল? যাও, আমি খাবো না।
আরে খেয়ে নে, এটা বল নয়, এটা বল।
না, এটা বল। হ্যাঁ, গ্রিন কালারের আর ইয়েলো কালারের বল।
আরে না, এটা কমলা লেবু, কমলা লেবু।
কমলা লেবু?
হ্যাঁ দেখ।
ঠিক আছে। হে তো মা, সত্যিকারের, খেয়ে দেখি। খুব সুন্দর।
কি রে, এটা কি বল? তাহলে কি লেবু?
না, এটা লেবু।
দে, আমি তোর দাদাকে দিয়ে আসবো।
না, আমি খাবো।
সব সময় বলে আমাকে ঠকাও। ঠিক আছে, খেয়ে নে, যা।
ঠিক আছে।
একে আঙুর খাবি, চলে আয়।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে ব্যাপারে কি টক টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আঙুর খাই খাই খাই।
ওরে বাবারে, কি টক, আর খাবো না, খাবো না।